কিছুদিন যাবৎ কুমিল্লা মুরাদনগর বাঙ্গরাবাজার থানা সীমানাপাড় গ্রামে একটি শিশু হারানোর বিজ্ঞপ্তি আমরা সবাই দেখতেছি, কিন্তু একটি দুঃখজনক ঘটনা ফেসবুকে সবাই এটি পোস্ট করতেছি আমরা, তারপর এই শিশুটা খোঁজ পাইতেছি না। তো অবশেষে শিশুটার খোঁজ পাওয়া গেছে, কিন্তু দুঃখজনক ঘটনা, কে বা কারা শিশুটাকে মেরে হাত পা বেঁধে পুকুরে ফেলিয়েছে। এই একটা দুঃখজনক ঘটনা আমাদের গ্রামে সবাইকে কাঁদাইছে। এই ঘটনা মুরাদনগরবাসী সবাইকে কাঁদিয়েছে। বিষয়টা এতটা দুঃখজনক বিষয়, এতে ছোট একটা মেয়ে বাচ্চাকে কিভাবে মারতে পারলো? আমরা গ্রামবাসী একটি কথা, বিচার চাই, বিচার চাই, আমরা এই হত্যার বিচার চাই। কে বা কারা এই হত্যার সাথে জড়িত আছে তাদের সবাইকে আইনের আওতা আনা হোক অতি শীঘ্রই। আরে ভাই, আল্লাহর কাছে কি জবাব দিবা? একটা নিষ্পাপ শিশুকে কিভাবে মারতে পারলা? আমরা কি মরণের চিন্তা নাই? একটু বুকটা কাঁপলো না? গ্রামবাসী সবাই বলতে চায়, আমরা আপনারা সবাই রুখে দাঁড়ান, এই বিচার অতি শীঘ্রই হতে হবে। যারা এই ন্যাক্কার ঘটনা ঘটিয়েছে তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় আনতে হবে। গ্রামবাসীর যেমন কথা তেমন কাজ, মরার মরার বদলে মারতে হবে, এটাই আমাদের গ্রামবাসী চায়। যদি এই বিচার না হয় তাহলে আমাদের গ্রামবাসী অহরহ এই কাহিনী ঘটবে। এর জন্য আমি সঠিক বিচারের জন্য গ্রামবাসী চাই, সঠিক বিচারের জন্য অতি শীঘ্রই বিচার হওয়ার জন্য। আমরা সবাই ছেলে মেয়ে ভাই ভাতিজা আছে, সবাইকে ভালো এবং সুস্থ রাখতে হলে এই বিচার হইতে হবে সঠিক, অতি শীঘ্রই হতে হবে। আমরা চাই কি, যেভাবে শিশুটাকে মারছে তাকেও সেভাবে মারার জন্য গ্রামবাসী একটি একই কথা। তো এই দুঃখজনক ঘটনার জন্য গ্রামবাসী সবাই দুঃখ প্রকাশ করতেছে। তো এই শিশুটা কিভাবে মারলো, এই নিষ্পাপ শিশুটাকে, মরণের ভয় নাই। আল্লাহ অতি শীঘ্রই সুষ্ঠু বিচার করতে পারি আমরা সবাই।